নমস্কার, আমি কেতকীর ডায়েরি থেকে বলছি। এই ভিডিওটি তাদের জন্য যারা হেরে যায়নি কিন্তু প্রতিদিন ক্লান্ত হয়ে পড়েছে, যারা কাজ করছে কিন্তু ফল পাচ্ছে না, যারা ভগবানের উপর বিশ্বাস হারায়নি তবু মনে প্রশ্ন জাগে, আমি কি ভুল পথে চলছি? এই প্রশ্ন নতুন নয়, এই প্রশ্ন একদিন অর্জুনও করেছিল, আর সেই প্রশ্নের উত্তরই আজ আমরা গীতা নামে জানি। অর্জুন শুধু একজন যোদ্ধা নয়, অর্জুন শুধু মহাভারতের চরিত্র নন। অর্জুন মানে যে মানুষটি দায়িত্বের সামনে দাঁড়িয়ে ভেঙে পড়েনি। তার সমস্যা ভয়ের ছিল না, তার সমস্যা ছিল দ্বিধার। আজ আমাদের সমস্যাও তাই। আমরা জানি কি করা উচিত, কিন্তু মনে জোর পাই না। সেখানেই গীতার শুরু। গীতা কখনো বলেনি সব ছেড়ে দাও, সব ভুলে যাও। গীতা বলেছে কর্ম করো, কিন্তু নিজেকে ভেঙে দিয়ে নয়। আমরা ভাবি সব সহ্য করাই ধর্ম, কিন্তু গীতা বলে অন্যায় সহ্য করা ধর্ম নয়, নিজের কর্তব্য বোঝাই ধর্ম। সবাই বলে কর্ম করো, ফলের আশা করো না, কিন্তু এর মানে এই নয় যে ফল আসবে না। এর মানে হলো ফলকে নিজের মানসিক শান্তির শর্ত বানিও না। আপনি কাজ করবেন, মন দিয়েই করবেন, দায়িত্ব নিয়ে করবেন, কিন্তু নিজের মূল্য নির্ধারণ করবেন না ওই ফল দিয়ে। গীতা বারবার বলে নিজের পথ চিনুন। আজ আমরা অন্যের জীবনের হাইলাইট দেখি, সে কতটা সফল, আর নিজের জীবনের সংগ্রাম দেখি। এই জন্যই নিজেকে ছোট মনে হয়। গীতা বলে অন্যের জীবন আপনার মানদণ্ড নয়, আপনার জীবন আপনার দায়িত্ব। গীতা বাস্তববাদী। এখানে বলা হয়নি সব সময় সুখ থাকবে, বরং বলা হয়েছে সুখ এলে যেন অহংকার না হয়, দুঃখ এলে যেন আত্মসম্মান না ভাঙে। যে মানুষ স্থির থাকতে পারে সে মানুষই দূরে যায়। গীতা একটা জায়গাতেও বলেনি আমি সব করে দেব। গীতায় বলেছে তুমি যদি সততার সাথে কর্ম করো তাহলে তুমি একা নও। এটা প্রতিশ্রুতি নয়, এটা ভরসা। যখন মনে হয় আর পারছি না, তখনই ভগবান কৃষ্ণ বলেন, ওঠো, দাঁড়াও, না জেতা পর্যন্ত থেমো না। নিজের কর্তব্যটাকে করাই তোমার জীবনের আসল কর্ম। কারণ থেমে যাওয়া মানে শেষ নয়, কিন্তু থেমে থাকাই শেষ।
গীতা আপনাকে মহান হওয়ার প্রতিশ্রুতি দেয় না, গীতা আপনাকে শক্ত মানুষ বানানোর পথ দেখায়। যে মানুষ দায়িত্ব এড়ায় না, ভয়কে অজুহাত বানায় না, সে মানুষ কখনো ছোট হয় না। আজ আপনি যদি ক্লান্ত হন, তাহলে মনে রাখবেন আপনি দুর্বল নন, আপনি পথের মাঝেই আছেন। আর পথের মাঝখানে ক্লান্ত হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আপনি যেহেতু পথে হাঁটছেন, তাই আপনার গন্তব্যে পৌঁছানোটাও স্বাভাবিক। আপনার জিত, আপনার খারাপ সময়, আপনার এই অন্ধকার সবই কেটে যাবে। জয় শ্রীকৃষ্ণ।